নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো বন্ধুরা, আজকে আমি দুপুরের রান্না নিয়ে এসে গেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে করবো এই দেখেন বন্ধুরা, ট্যাংরা মাছ। দেখেন কত বড় বড় ট্যাংরা, ঠিক আছে? ট্যাংরা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, এই ট্যাংরা মাছটা করব আমি এই পেঁপে দিয়ে, পেঁপে পেঁপে দিয়ে ট্যাংরা মাছটা করব। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এদিকে কড়াইটা বন্ধুরা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো, তারই সাথে আমি এই পেঁপেটাও কাটবো। পেঁপেটা কাটবো, অনেক বড় পেঁপে বন্ধুরা, আমার যতটা লাগবে আমি ততটাই কেটে নিয়ে নেব। বন্ধুরা পেঁপেটা ছুলে নেব বন্ধুরা। এই ভিতরে এটা না চাকু দিয়ে এই যে, আর এই যে বন্ধুরা, এই ঠান্ডার সময় না এই বড় বড় পেঁপেগুলো পাওয়া যায়, এই পেঁপেগুলো কিন্তু খুব খেতে খুব টেস্টি লাগে। এ দিয়ে চাই তরকারি খান, বাটা করে খান, ভালো লাগে যেভাবে খান না কেন। সর্ষে বাটা দিয়েও কিন্তু পেঁপে চচ্চড়িটা ভালো লাগে। বন্ধুরা এই যে ছোলা হয়ে গেছে, এবার আমি যে পিসটা করব, পিসটা করা আপনাদের দেখাচ্ছি। এই ভিতরের থেকে না এটা ফেলে দিলেও ভালো লাগবে না। তবু অনেক সময় কী হয় জানেন তো, পেঁপের এই ভিতরের এইটা না একটু তিতো লাগে, হালকা তিতো লাগে। এই দেখেন বন্ধুরা, এবার এই যে এইটুকু মোটা মোটা করে, এরকম মোটা মোটা করে কাটবো বন্ধুরা। আর পেঁপে তো দেখেন এমনিও পেটের পক্ষে খুবই ভালো। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজবো, দিয়ে দেবো সর্ষের তেল। আর মাছটাতে বন্ধুরা নুন হলুদ মেখে নেবো।
ট্যাংরা মাছটা বন্ধুরা আমরা অনেকদিন পরে খাচ্ছি, আসলে ভালো পাওয়াও যায় না, যার জন্য আনি না, পেলাম ভালো নিয়ে এসেছি। বড় বড় ট্যাংরা গোটা গোটাই রাখবো বন্ধুরা, গোটা গোটাই রেখেছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা বন্ধুরা উল্টে দেবো। একসাথে বন্ধুরা মাছগুলো উল্টানো হয়ে গেলো সব, একটার সাথে একটা জোড়া লেগে গেছে না। এই মাছগুলো না এই একটা দোষ বন্ধুরা, অনেক ফাটে, এই জন্যই না আনিও কম, কিন্তু খেতে খুব টেস্টি লাগে এই মাছটা। বন্ধুরা আমার মাছটা এই যে ভাজা হয়ে গেছে, আমি এবার সবজিটা বসাবো। দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরা। এবার এই যে আলু আর পেঁপেটা কেটে ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর হলুদ দেবো পরিমাণ মতো। বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। আর এটাতে আমি এমনি কোনো মশলা দেবো না, ভাজা মশলা আছে সেই ভাজা মশলাটাই দেবো। হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এটাতে সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো।
পেঁপেটা বন্ধুরা এখনো গলেনি, টাইম লাগবে বলতে। বন্ধুরা আমি এই যে যে ভাজা মশলাটা, এই মশলাটা দেব তরকারিটাতে, আর অন্য আর কিছু দেব না। মাছগুলোও দিয়ে দেবো এবার, দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। অনেকে বন্ধুরা একদম মানে তরকারিটা যখন নামাবে তখনই মাছটা দিয়ে নামিয়ে নেয়, তো ওইভাবে না বন্ধুরা মাছের ভিতরে কিছু ঢোকেও না, আর তরকারিতে সেরকম স্বাদও হয় না। কেন কি মাছের ভিতরের জিনিসটা যদি না বেরোয় তাহলে তরকারিটার স্বাদ কি করে হবে। আমি কিন্তু একটু আগেই দিই, বেশি আগেই দিই। এই যেটা এখন ঢাকা দিয়ে দেবো, বেশ মাছটার ভিতরেও ঝোল গিয়ে মাছটাও বেশ ফুলে উঠবে। এই দেখুন বন্ধুরা পেঁপেটা কি সুন্দর গলে গেছে, খুব সুন্দর গলে গেছে। আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো। একটুখানি ঝোল থাকবে, সামান্য একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা। এই যে হয়ে গেছে আমার আলু আর পেঁপে দিয়ে টেংরা মাছের তরকারিটা। আপনারাও বন্ধুরা এরকম বানিয়ে খাবেন। পেঁপের তরকারিতে দেখেন পেটের জন্য খুবই ভালো। পেঁপে কাঁচা খান, সিদ্ধ দিয়ে খান, পেঁপে যেভাবে খান সেইভাবেই উপকার কিন্তু। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিজেদের যে আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করে দিয়েন। আর যেসব ভাই বোনেরা আমাদের আমার চ্যানেলটাকে নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।